বন্ধুরা দেখেন কি মর্মান্তিক অবস্থা, কি মর্মান্তিক অবস্থা বন্ধুরা দেখেন। আসলে খুব দুঃখজনক ব্যাপার, তবে ড্রাইভারটি সুরক্ষিত আছে।
মজাই নাই। রসালাক সুস্থ তোলো বাবু, কেমন করে হয়ে লাগছে একদম পুরোপুরি ক্লিয়ার করে।
এরকম কিভাবে হইল?
এরা রাত তিনটের সময় হয়ে গেছে।
রাত তিনটের সময়।
হ্যাঁ,
হুম, আসলে খুব মর্মান্তিক অবস্থা। কারো কোনো ক্ষতি হয় নাই তো?
না কারো ক্ষয়ক্ষতি হয় নাই, এখনো সবাই আছে জীবিত।
আচ্ছা, সবাই জীবিত আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই জীবিত আছে, এখনো মরে নাই, সবাই ঘুরতেছে।
সবাই জীবিত আছে না? না, ঘটনা হচ্ছে আসলে খুব মর্মান্তিক অবস্থা।
হ্যাঁ অবশ্যই,
এই অবস্থা যদি আসলে একটা দুর্ঘটনা ঘটে যেত খুব খারাপ লাগতো, তাই না?
হ্যাঁ খারাপ তো লাগতোই, এখন তো কিছু হয় নাই বাবু।
নেই, কিন্তু হওয়ার বাকিও নেই।
বাইরে দেখো, বাইরে যাবো না আমি।
এ ভাই, যত দেরি করবেন না তত লজ যাবে নি। একটু ব্যাগ দেন, ব্যাগ দেন, যাক যাক ব্যাকে যাক। আরো যানজট লেগে গেছে,
কে রে, এই বড় গাড়ি এই একখান ওই একখান ওই একখান তিন হেন দেখতেছি ফুল না।
একদম লোড গাড়ি।
ছোট গাড়ি কয় হান একখান দুই হেন তিন হেন আর কই আমার হান সিরিয়াল।
এই চেন কপ্পার দিয়ে গাড়িটা তোলা হবে এখন। খুব মর্মান্তিক অবস্থা।
এই অ্যাক্সিডেন্টটা যখন হয় আপনি কি ছিলেন তখন? আপনি কি ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
ছিলেন? কি মর্মান্তিক অবস্থা। এর আগে এই পুকুরে একটা ট্রাক পড়ে গিয়েছিল এই পুকুরটাতে। এই পুকুরটাতে এর আগে একটা ট্রাক দুর্ঘটনা হয়েছিল, আপনারা দেখতে পেয়েছেন। বন্ধুরা, চেন কপ্পা দিয়ে যখন তুলবে তখন আপনাদের আবার দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অনেক যানজট বেঁধে গেছে এর জন্য। ধন্যবাদ সবাইকে।